মানুষের শ্রেষ্ঠত্বের মূল হচ্ছে আলেম। এই আলেম দ্বারাই মানুষকে ফেরেশতাদের চেয়ে অধিক মর্যাদাবান করা হয়েছে। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সর্বপ্রথম তাকে আলেম শিক্ষা দিলেন। বললেন, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে শিখালেন সমস্ত বস্তু সামগ্রীর নাম। তারপর সে সমস্ত বস্তু সামগ্রী ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন। তারপর বললেন, আম্বিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, আমাকে এই সমুদ্রের নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সর্বপ্রথম তাকে আলেম শিখালেন। তিনি যখন তারপর তার পরীক্ষা নিলেন, তিনি যখন পরীক্ষায় উত্তীর্ণ হলেন তখন ফেরেশতাদের দ্বারা তাকে সেজদা করিয়ে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন। তারপর বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে সুখে শান্তিতে বসবাস করতে থাকো এবং যা চাও যেখান থেকে চাও পরিতৃপ্ত সহকারে খাও। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা পৃথিবীর সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সর্বপ্রথম তাকে ইলম শিক্ষা দিলেন। তারপর তার থাকা খাওয়া, বিয়ে শাদী ইত্যাদির ব্যবস্থা করলেন। এর দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে যার ইলম নাই, যার জ্ঞান নাই, তার যেন কোনো কিছুই নাই, তার যেন ভোগ বিলাসের কোনো অধিকারই নাই। এই ইলমের ফজিলত ও আলেমের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কি এক সমান হতে পারে? তিনি আরো বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, অর্থাৎ যে ব্যক্তি ইলম অন্বেষণের জন্য কোন রাস্তা অবলম্বন করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সমূহের মধ্যে থেকে একটি রাস্তা অতিক্রম করিয়ে দিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিস। আর আলেমগণ কোন দিনার দিরহাম মিরাস হিসেবে রেখে যাননি, বরং তারা রেখে গিয়েছেন আলেম। অর্থাৎ যে ব্যক্তি অধিক আলেম অর্জন করলে সে অধিক সম্পদের মালিক হলো। জনশ্রুতি আছে যে বাগদাদের মাদ্রাসায় নিজামায় কয়েকজন ছাত্র পড়াশোনা করত। তাদের মধ্যে একজন ছাত্র পড়াশোনায় অনেক ভালো ছিল, কিন্তু তার একটি দোষ ছিল, সে প্রতিদিন ক্লাসে দেরি করে আসতো এবং পেছনে বসতো। ওস্তাদ তাকে প্রতিদিন বলতো, তুমি আগে আসবে এবং সামনের বেঞ্চে বসবে, কিন্তু সে ওয়াদা করে যেত ঠিকই, তারপরে সে প্রতিদিন আসতে দেরি করত। একদিন ওস্তাদ তাকে জিজ্ঞাসা করলো, তুমি প্রতিদিন বলে যাও তাড়াতাড়ি আসবে, কিন্তু তুমি দেরিতে আসো, কি কারণ? তখন তিনি কারণ হিসেবে জানান, আমি বাড়ি থেকে প্রতিদিন আগে আগে বের হই সামনে বসার নিয়তে, কিন্তু যখন আমি রাস্তায় হাঁটি তখন যেখানেই পা রাখি তখন আমার পায়ের নিচে বিদ্যুৎ চমকায়। প্রিয় ভাইরা আমার, এই তালেব ইলম হলেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা তাকে তালেব আলেমের মর্যাদা সচক্ষে দেখিয়ে দিলেন।
আর আজকে আমাদের অবস্থা হলো, আমাদের ছেলেরা যদি বিএ পাস করে, এমএ পাস করে, তাহলে আমরা খুশি হই, আমরা বলি তারা শিক্ষিত হয়েছে। আর যদি কেউ হাফেজ হয়, মাওলানা হয়, তাকে আমরা বুদ্ধিমান বলতে রাজি নয়, জ্ঞানী বলতে রাজি নয়, গুণী বলতে রাজি নয়। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, এরাই হচ্ছে প্রকৃতপক্ষে জ্ঞানী ও গুণী। আর যারা দুনিয়াবি শিক্ষা শিক্ষিত হয়ে আত্মতৃপ্তি লাভ করে, তারাই হচ্ছে নির্বোধ, তারাই হচ্ছে গর্দভ। প্রিয় ভাইরা আমার, আজকের এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে যারা স্কুলে পড়ে আর যারা মাদ্রাসায় পড়ে তাদের সম্মান কখনো এক হতে পারে না। তাদের জন্য তাদের পায়ের নিচে ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেন না। তাদেরকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারিস বলেননি, আল্লাহ আমাদের নবী ওয়ারিস বলেছেন আলেমগণদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাহুল্লাহু আহসানাল জাযা। মোহাম্মদ মাহদি তার সাবলীল বক্তব্যের মাধ্যমে অনেক কিছুই বুঝিয়েছেন। আমি যদি আপনাদেরকে বলতে চাই তাহলে অনেক কিছুই বলতে হবে। পৃথিবীবাসী দেখে নিক, আজকে যারা কওমি অঙ্গন থেকে যারা ফারেক হয় তাদেরকে অপবাদ দেয়, বেকারত্ব সৃষ্টির কারখানা বলে কওমি অঙ্গনকে, এবং কওমি অঙ্গন থেকে যারা ফারেক হয় তাদেরকে এই জাতির বোঝা মনে করে। তাদেরকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, আপনারা লক্ষ্য করেন, যারা আর্থিক অসচ্ছলতার ভয়ে কওমি অঙ্গনগুলোতে এবং মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করেন না, আপনারা দেখে নিন, যারা কওমি অঙ্গন থেকে ফারেক হয় তারা তাদের মা বাবাকে কখনো শেষ বয়সে গিয়ে ফেলে দেয় না, ঘরের মধ্যে আটকে রাখে না, বৃদ্ধাশ্রমে রেখে আসে না। আজকে আমরা যদি দেখতে পাই তাহলে যেই মা বাবারা লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করে তার ছেলে মেয়েদেরকে জাগতিক শিক্ষায় শিক্ষিত করে, আমরা দেখতে পেয়েছি আজকে বৃদ্ধাশ্রমে গেলেই দেখতে পাবো যাদেরকে কোটি কোটি লাখ লাখ টাকা দিয়ে অর্থ খরচ করে পড়িয়েছে, তাদের মা বাবারাই আজকে বৃদ্ধাশ্রমে রাত দিন কাটাচ্ছে। মোহতারাম হাজরিন, সুতরাং কওমি অঙ্গন থেকে যারা ফারেক হয় তাদেরকে অপবাদ বেকারত্বের সৃষ্টির জাতির বোঝা হিসেবে ভেবে ভুল করবেন না, বরং আপনার ছেলে থেকে যদি আপনি দুনিয়াবি এবং উখরাবি ফায়দা অর্জন করতে চান তাহলে অবশ্যই তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। কারণ আপনার ছেলে চুরি করবে কিনা সেটা আপনার ছেলের ব্যাপার, মানুষজন না থাকলে হয়তো সে চুরি করতে পারে, কিন্তু কওমি অঙ্গনে এমন একটা বিষয় শিক্ষা দেয় যখন তার মধ্যে তাকওয়া, আল্লাহর ভয় সৃষ্টি হয়, তখন মানুষজন না থাকলেও সে চুরি করে না, আর মানুষজন থাকলেও চুরি করে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই তাকওয়ার শিক্ষা অর্জন করতে হলে, সমাজ থেকে দুর্নীতিকে মূলোৎপাটন করতে হলে অবশ্যই তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এ পর্যায়ে বক্তৃতা নিয়ে মঞ্চে আসার আহ্বান করছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং জগৎ বিখ্যাত বক্তা আমাদের মোহাম্মদ আজিমউদ্দিন মঞ্চে আসছে। হ্যাঁ, জগৎ বিখ্যাত বক্তা মোহাম্মদ আজিমউদ্দিন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. অধ্যকার Jamia Ameenia Shamsul Uloom এর কর্তৃক আয়োজিত ও সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক তিনি ও বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা ইলমের প্রবাসী ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে আন্তর্জাতিক মুবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই দিনী মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সবাই সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাকে যেই বক্তৃতা সেমিনার থেকে যেই বিষয়টি নির্ধারিত করে দেওয়া হয়েছে তা হলো ইলমে দ্বীন এবং আলেমের মর্যাদা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা আমানু কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা আমানু মিন।